ছোটবেলা হইতে আমরা দেখতেছি আমার বাপেরা অথবা আমরাও গরুর নাঙল দিয়ে ভুঁই চাষ মই করতাম। গরুর নাঙল দিয়ে আমার সে সময় বাহল ছিল, আমরা এগুলি করেই চাষ মই করেই খাইতাম। কৃষিকাজে আমার এগুলি দরকার ছিল সব সময়। কোনো বাড়ির 2 ক্যান, কোনো বাড়ির 3 ক্যান, কোনো বাড়ির 4 ক্যান এভাবে নাঙল ছিল। মোষ গাড়ি ছিল, মোষ গাড়ি চলেছে, নাঙল চলেছে। তখন এই পাওয়ার টিলার এগুলি ছিল না। হ্যাঁ, তখন আমরা নাঙলের চাষ করে খাইছি। রহিম বিশ্বাসের বাড়ি দেখেছি আমরা 5 ক্যান পর্যন্ত নাঙল, চাঁদ হাজির বাড়ি দেখেছি 5 ক্যান 6 ক্যান পর্যন্ত নাঙল। এগুলো আমরা দেখেছি বা তারে কিষান আমরা ছিলাম। আমরা তখন তারে নাঙল বইছি, 19টা গরু রাখিছি, এরকম পালে পালে গরু খাওয়াইছি, নাঙলে গরু নাঙল টাঙল বইছি, এগুলি আমরা করেছি, নিজে হাতে করেছি। হ্যাঁ, তারপরে আসলাম যখন নাঙলের ইয়ে চলে গেল, তখন টিলার আসলি। টিলার আসার পরে দেখা গেল যে টিলার দিয়ে চাষ করে মই দরকার। হ্যাঁ, তখন আমি ভুটভুটি গাড়ি চালাতেছিলাম। একদিন পুলিশ ধরে মারলি, মারার পরে চিন্তা ভাবনা করলাম যে গাড়ি আর চলাবো না, কি করব। তখন একজোড়া গরু কিনে নিয়ে এসে তো মই দেওয়া শুরু করছি, তাও আজকে তো 12-13 বছর চলতেছে। আমার বাপ দাদারে আমালেতে আমি দেখে আসতেছি বা আমরা এই কাজ আমি শিখেছি। শিখার পরে দেখা যাচ্ছে যে আমি এখন এই কর্মটা ধরে আছি, ভালো লাগে আমার। আমার ভালো লাগাতে আমি এই কর্মটা ছাড়তে পারিনি, এখন আমি এই কাজই করে খাই। হ্যাঁ, আপাতত 2-4 গ্রামের ভিতরে, হ্যাঁ 10 গ্রামের ভিতরে নাঙল কারুর নাই। এখন আমি এই জিনিসটা ধরে আছি, আর এই জিনিসটা ভালো লাগে, এই জিনিসটা আমি চলাই যাচ্ছি। এই কাজ করি আমার কি সংসার চলে, পেট চলে, সম্পূর্ণ কিছু আমার এরপরই নির্ভর। আমি এটি করে খাই। মেশিনে চাষ করে এখন, গরুর নাঙল নাই, এখন বাধ্যতামূলক এরা এই মেশিন দিয়ে চাষ করে, কিন্তু গরুর নাঙল দিয়ে চষতেছে, আমি দেখতেছেন আপনারা, দেখা যাচ্ছে কি যে নাঙল নিচে ঢুকতেছে না, ঘেঁষ ঘেঁষ করতেছে। নাঙলে এত দূর হেরো কোনোদিনও যায় না। হ্যাঁ, নাঙলের চাষ সবসময়ের জন্যই ভালো হয়, ভালো হয় নাঙলের চাষে।
ফসল
হ্যাঁ, হেরো চাষ খুব একটা ভালো হয় না, নাঙলের চাষ ভালো, নাঙলের চাষে ফসলও ভালো হয়, মাটি ওঠে ভালো, ফসল ভালো হয়। কিন্তু দেখা যায় জমি একটু ঢেল হয়, এই জায়গাটা একটু খারাপ দেখা যায়। হেরো চাষটা ঢেল হয় না, একটু সমান দেখা যায়, ভালো দেখা যায়।
কিন্তু ঘাস হয় যে বেশি,
কিন্তু ঘাস হয় বেশি, আর নাঙলের চাষে ঘাস খুব একটা হয় না। দেখা যাচ্ছে যে ওইতে যদি নাঙল থাকতো এখনো হয়তো মানুষ নাঙল দিয়ে চাষ করতো, কিন্তু নাঙল পায় না।
পায় না,
10 গ্রামের ভিতরে আমার নাঙল পাবি কোনে? এখন বাধ্যতামূলক হ্যাঁ টিলার দিয়ে চষে, আর আমি মই করি। আর যখন দেখা যাচ্ছে খোপে খাপে দেখা যাচ্ছে যে নাঙল হ্যারো ঢোকে না, তখন আমি বাধ্যতামূলক নাঙলবতী শিকার হই, তাই নাঙল বই। তো আজ বয়স আমার 65 বছর।
14-15 বছর বয়স থেকে আমার নাঙল হাতে। হ্যাঁ, 14-15 বছর বয়স যখন, তখন নাঙল আমার হাতে। বয়স 65 বছর, এ যাবৎ নাঙলই চলাচ্ছা যাচ্ছি আমি। কাজ করেই পারে আমার সংসার চলে, এই কাজের পরই আমি আছি।
কি নাম?
আমার নাম মোহাম্মদ তজিমউদ্দিন পরামানিক।
গ্রাম?
গ্রাম বাগবাড়িয়া পশ্চিমপাড়া।